এশিয়া কাপের দল ঘোষণা করল টিম ইন্ডিয়া। বাদ গেলেন ৫ তরুণ ক্রিকেটার, অধিনায়ক হলেন সূর্যই।
এশিয়া কাপে ভারতীয় দলের অধিনায়ক নিয়ে চলছিল জল্পনা। অবশেষে সেই জল্পনার অবসান ঘটল। মঙ্গলবার এশিয়া কাপ 2025-এর জন্য ভারতীয় দল ঘোষণা করা হয়। 15 জনের এই দলে অধিনায়ক হিসাবে থাকছেন সূর্যকুমার যাদব। বড় দায়িত্ব পেলেন শুভমান গিল। এমনটাই ঘোষণা করলেন নির্বাচক প্রধান অজিত আগারকার। এশিয়া কাপে ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদব থাকবেন কিনা তা নিয়ে চলছিল বিস্তর জল্পনা। অবশেষে অবসান ঘটল সেই জল্পনার। মঙ্গলবার এশিয়া কাপ 2025-এর জন্য ভারতীয় দল ঘোষণা করা হয়। 15 জনের এই দলের অধিনায়ক হিসাবেই থাকছেন সূর্যকুমার যাদব, সহ অধিনায়ক হিসাবে থাকছেন শুভমান গিল। ভারত কজন অলরাউন্ডার নেয় সেদিকেও নজর ছিল প্রত্যেকেরই। অবশেষে নির্বাচিত ঘোষণাতে জানা গিয়েছে, পেসার অলরাউন্ডার হিসাবে খেলছেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে। স্পিনার অলরাউন্ডার হিসাবে নেওয়া হয়েছে অক্ষর প্যাটেলকে। বিশেষজ্ঞ স্পিনার হিসাবে আছেন বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদব। জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং ও কেকেআরের হর্ষিত রানা, এই তিন বিশেষজ্ঞ পেসারকে নেওয়া হয়েছে ভারতীয় দলে। সকলের নজর ছিল যশস্বী জসওয়ালের দিকে, তবে 15 জনের এই দলে রাখা হয়নি তাকে, বরং রাখা হয়েছে স্ট্যান্ড বাই হিসাবে। দল ঘোষণার আগে শোনা গিয়েছিল রিঙ্কু সিং হয়তো এই দলে জায়গা পাবেন না, কিন্তু দেখা গেল নির্বাচকেরা ভরসা রেখেছেন তার ওপর। দ্বিতীয় উইকেট রক্ষক হিসাবে দলে জায়গা করে নিয়েছেন জিতেশ শর্মাও। তবে এত ভালো পারফরম্যান্সের পরেও এই দলে জায়গা করে নিতে পারেননি শ্রেয়াস আয়ার, বাদ পড়েছেন রিয়ান পরাগও। মঙ্গলবার দুপুরে দল নির্বাচনের ঘোষণার ফলাফল জানানোর কথা থাকলেও বৃষ্টির কারণে দল নির্বাচনের বৈঠকে দেরি হয়। সে কারণে নির্বাচনের ফলাফল প্রকাশিত হতে তাই প্রায় 1.5 ঘন্টা দেরি হয়ে যায়। শুভমন এই দলে থাকবেন কিনা তা নিয়ে কৌতূহল ছিল প্রত্যেকেরই। অবশেষে দেখা যায় শুধুমাত্র দলে থাকা নয়, শুভমানের ওপর সহ অধিনায়ক হিসাবে ভরসা রেখেছেন নির্বাচকেরা। সূর্য যখন প্রথম ভারতের টি-20 দলের অধিনায়ক হন তখন শুভমান ছিলেন তার ডেপুটি, কিন্তু গত দুটি সিরিজে শুভমান খেলেননি। তার বদলে অক্ষর প্যাটেলকে সহ অধিনায়ক করা হয়েছিল। তবে এবার সে পদেই ফেরানো হলো শুভমানকে। 15 জনের দলের পাশাপাশি 5 জন ক্রিকেটারকে স্ট্যান্ড বাই হিসাবে রাখা হয়েছে। তারা হলেন প্রসিদ্ধ কৃষ্ণ, ওয়াশিংটন সুন্দর, রিয়ান পরাগ, যশস্বী জসওয়াল ও Dhruv Jurel. Bureau report, news no man's land.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন।
আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।